হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো কিছু কালেকশন আছে দর্শক, অনেক ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ। যতটুকু আছে আপনাদের ভালো লাগবে প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ। আপনারা দয়া করে ভিডিওটা না টাইনা দেখবেন। অনেকেই আসলে ভিডিও প্লে করেই এমন টান দেন না, লোকেশন কই না, ঠিকানা কি না, কবুতরের দাম কি কিছুই দেখেন না, আন্দা গুন্দা কবুতর দেখে স্ক্রিনশট দিয়ে পাঠায় বলেন ভাই দাম কত দাম কত, বারে বারে বলেন। তো প্রত্যেকটা জিনিস আমরা ভিডিওতে বারবার বলে দেই, একবার না কয়েকবার করে রিপিট করে বলে দেই যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। দয়া করে আল্লাহর হস্তে ভিডিওটা দয়া করে টান দিবেন না, দয়া করে একটু শুনেন বুঝেন, আপনাদেরই ভালো হবে। ভালোভাবে দেখে বুঝে কালেকশন করলে ইনশাল্লাহ কোনো লস হবে না। তো কথা না বাড়াই দর্শক, আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নম্বর 01954592216। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনার সরাসরি আমার এখানে চলে আসবেন, আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন, অথবা সারা Bangladesh এও ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ, দুই একটা জেলা বাদে। তো আর কথা না বাড়াই দর্শক শুরু করে দিই ইনশাল্লাহ। দর্শক ভিডিও শুরুর অফার আজকে মাত্র 200 টাকার কবুতর দিয়ে ভিডিও শুরু করতেছি। অনলি মাত্র 200 টাকা পিস কবুতর কিনুন দর্শক। একটা হাউস পিজনের সিঙ্গেল 5 পরের বেবি দর্শক, মাত্র 200 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। একদম সুস্থ সবল আছে ইনশাল্লাহ। সরাসরি আইসা থেকে কালেকশন করে নিয়ে যাবেন। অনেক বড় সাইজের দর্শক, পায়ের পাতার জন্য ও নিজে নিজে পায়ে পায়ে বাড়ি খেতেছে দর্শক। দেখেন পায়ের ফেদারগুলো অনেক বড়, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 200 টাকা ফিক্সড, মাত্র 200 টাকা। দর্শক ভিডিওর শুরুতে আজকে একজোড়া বিবেক বুদাপেস্ট দিয়ে শুরু করতেছি দর্শক। খুব সুন্দর একটা মানে খুব ফ্রেশ একটা পেয়ার দর্শক, নিউ অ্যাডাল্ট পেয়ার। এটা হচ্ছে 4 পর 5 পর, এটা হচ্ছে মাদি 4 পর, এটা হচ্ছে নর 5 পর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, একদম টিপটাপ দেখেন, ফুল ফ্রেশ, বুকের থেকে একদম পা পর্যন্ত, মাথা পর্যন্ত সব কিছু ফুল ফ্রেশ মার্কিং এর। দেখেন আমি দুটো সাইডে একটু ঘুরাই ফিরে দেখাই দিই আপনাদের। খুব সুন্দর একটা বিবেক বুদাপেস্ট পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক রেট ফিক্সড বাট মাত্র 1400 টাকা ফিক্সড, মাত্র 1400 টাকা হলে বিবেক বুদাপেস্ট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। হাট বাজারেও দর্শক এইসব দামে বর্তমানে কবুতর বিক্রি হয় না। আমি যে দামে কালেক্ট করে আপনাদের দেওয়ার চেষ্টা করি, খুবই কম প্রাইস দিয়ে দিচ্ছি দর্শক। প্রত্যেকটা কবুতর আজকে খুবই কম দাম থাকবে, দয়া করে না টাইনা ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু থাকবে। আজকে এই বিবেক বুদাপেস্টটা মাত্র 1400 টাকা ফিক্সড, মাত্র 1400 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। 100% নর্মাদি আসলে কনফার্ম দর্শক, 100% কনফার্ম ইনশাল্লাহ। দর্শক অনেক বোম্বাই আছে, সারা Bangladesh এ বোম্বাইয়ের অভাব নাই, বাট কোয়ালিটি ফুল এইরকম খোপার বোম্বাই কয় পিস আছে, কয় জোড়া আছে, কয়জনের কাছে আছে আপনারা একটু দেখবেন, যাচাই করে দেখবেন। এটা হচ্ছে নর দেখেন, আর ওইটা হচ্ছে দর্শক মাদি। জাস্ট মানে খোপা কারে বলে আপনারা দেখেন, আমি জুম করে দেখি, এটা হচ্ছে মাদি, আর এই দর্শক সামনে ডাকতেছে নর। 1,00,000% ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে 1,00,000% ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটার। মানে কি বলবো, এক কথায় অমায়িক একটা পেয়ার, খুব সুন্দর একটা বোম্বাই পেয়ার দর্শক। এরকম কোয়ালিটি ফুল বোম্বাই বর্তমানে নাই বললেই চলে দর্শক, নাই বললেই চলে, খুব কম পাওয়া যায় দর্শক। আমি আসলে যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটি ফুল দেওয়ার। দেখেন এটা হচ্ছে নরের খোপা, দেখেন কত বড় এবং কত রাউন্ড খোপা, এটা নর, আর এটা দর্শক মাদিটা আবার দেখাই দিই আপনাদের, দাঁড়ান। এবং মাদিটার খোপাটা দেখছেন, তো আসলে আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝবেন যে কত সুন্দর মাদিটা। সম্ভবত ডিম দিয়ে দিবে দর্শক, মাজাটা ফুলে গেছে, সম্ভবত ডিম দিয়ে দিবে। দেখেন খোপা কত বড় মাদির, নর্মাদি সেম সেম খোপার এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা ফিক্সড বাটার রেট 2500। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, যার পছন্দ হয় না আল্লাহর হস্তে ফোন দিবেন না। তবে দামাদামির জন্য কেউ দয়া করে মেসেজ, ফোন কল কিছুই দিবেন না, আপনাদের কাছে অনুরোধ। এরকম কোয়ালিটিফুল কবুতর আমার কাছে কম দামেও বোম্বাই আছে, 300, 400, 500 টাকায় বোম্বাইয়ের কবুতর আছে, আমি ওগুলোও দেখাবো আর এগুলোও দর্শক দেখবেন, সমস্যা নাই। যাদের লাগে নিয়ে যাবেন, একদম 2500 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হলিকোপার, হলিকোপার অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। দেখেন 100% বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ব্ল্যাক সরি অ্যান্ডালুজিয়ান আসবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে মাদিটা মাদি, আর এটা হচ্ছে নর। দেখেন একদম পায়ের থেকে মাথা পর্যন্ত পুরো নৌকা শেপ, একদম ফুল ইউ শেপের টপ কোয়ালিটির একটা হলিকোপার কবুতর দর্শক, খুবই সুন্দর পেয়ার। ডিম বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে 100 100 ডিম বাচ্চা ওকে আছে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য ফিক্সড বাটার রেট একদম শুধুমাত্র আজকের জন্য 1700 টাকা ভাই, একদম একদম 1700 টাকা হলে এই হলিকোপার পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। তবে ভাই কোনো দামাদামি করবেন না, আপনাদের কাছে একটাই অনুরোধ, কোনো দামাদামি করবেন না, একদম 1700 টাকা, মাত্র 1700 টাকা হলে ব্ল্যাক হলিকোপার সরি হলিকোপার পেয়ারটা কালেকশন করতে পারবেন। অ্যান্ডালুজিয়ান কালারের মাদি আর ব্ল্যাক কালারের হচ্ছে নর, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই, একদম 1700। দর্শক দর্শক এখানে দেখতেছেন একটা বর্ষিয়ান টামলার, বর্ষিয়ান টামলার 7 পরের একটা মাদি কবুতর দর্শক, 7 পরের একটা মাদি বর্ষিয়ান টামলার। এখন হারিকেন দিয়ে খুঁজেও আপনারা পাবেন না, বর্ষি দিয়ে খুঁজেও পাবেন না, এমন ক্রাইসিস হয়েছে বর্ষিয়ান টামলার, পাওয়াই যায় না। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড বাটার রেট মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা হলে বর্ষিয়ান টামলার মাদিটা কালেকশন করতে পারবেন। 7 পরের মাদি, এটা 7 পরের এক নিউ অ্যাডাল্ট মাদি দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন, লাইফ টাইম ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন এটা দিয়ে। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল বোম্বাই মাদি কবুতর, হোয়াইট কালারের বোম্বাই মাদি কবুতর। এই বোম্বাই মাদিটা একদম রানিং মাদি, বাচ্চা কাচ্চা করা। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য শুধুমাত্র 700 টাকা ফিক্সড, মাত্র 700 টাকা হলে হোয়াইট বোম্বাই মাদিটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা মাদি, অনেক বড় সাইজ আছে, খোপাটাও কিন্তু খুব সুন্দর মোটামুটি। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 700 টাকা একদম। দর্শক এখানে দেখতেছেন একটা মন্ডিয়ান মাদি কবুতর, আজকে একটার দামে দর্শক দুইটা দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে একটা মন্ডিয়ান মাদি কবুতর দেখতেছেন, মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম পুরো ফ্লোর টাচ। নটটা পরে দেখা যাচ্ছে, আগে মাদি দেখেন, একটার দামে দুইটা দর্শক আজকে। অনেক বড় সাইজের জায়ান্ট সাইজের একটা মাদি কবুতর দর্শক, খুবই সুন্দর একটা মাদি। এই মাদিটা আমি জোড়াটা দেখাই দিচ্ছি আপনাদের, মাদিটাকে ভালোভাবে দেখাইলাম, খুব সুন্দর একটা মাদি। এখন নর দেখাবো দর্শক। দর্শক এই যে পিছনের এটাই হচ্ছে নর, সামনে এটা হচ্ছে মাদি। দেখেন কোয়ালিটি কি কবুতরের, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর। একটার দামে দুইটা দর্শক, আজকের জন্য শুধুমাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা হলে দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। অনলি মাত্র 2000 টাকা দর্শক, সারা Bangladesh চ্যালেঞ্জ, এই দামে কেউ কবুতর দিতে পারবে না ইনশাআল্লাহ। একটার দামে দর্শক দেখেন, একটার দামে দুই পিস, এবং নটটা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ 2 কেজি ওয়েট হবে আল্লাহর রহমতে। যদি কেউ জবাই করেও কাটেন 1 থেকে 1.5 কেজি গোস্ত হবে ইনশাআল্লাহ। তো এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 2000 টাকায়। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাদির কোনো পরিমাণ, বিন্দু পরিমাণ, অনেক চিন্তা করতে পারেন যে মাদির কি আবার টিউমার আছে কিনা বা কোনো ইয়ে আছে কিনা, আপনাদের আমি ভালোভাবে দেখাই দিই দর্শক। দেখেন আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই কবুতরের, একদম সম্পূর্ণ সুস্থ সবল। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য শুধুমাত্র একদম 2000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গাজী মডার্না, কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, আমার কিছু বলার নাই। এবং এটা শোয়ের, এই যে 2021 সালের শোয়ের কবুতর দর্শক, নটটা আর মাদিটার কোয়ালিটি দেখেন, এটা বলার কিছু নাই। একদম 3500 টাকা ফিক্সড, একদম আল্লাহর রহমত ইনশাআল্লাহ লিখিত স্ট্যাম্প গ্যারান্টি। নিজের ডিম বাচ্চা নিজে করবে আল্লাহর রহমত, আমার ভিডিও প্রমাণ থাকবে। যদি ডিম বাচ্চা নিজেরটা নিজে না করে কবুতর রিটার্ন দিয়ে টাকাটা সুন্দরভাবে গুনে নিয়ে যাবেন, শুধু কবুতরটা সুস্থ রাখবেন। এই ভিডিও আমার প্রমাণ থাকবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। বিন্দু পরিমাণ কোথাও কোনো মিসমার্কিং নাই, বিন্দু পরিমাণ না। মাত্র 3500 টাকা হলে এই গাজী মডার্না পেয়ারটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি চলবে না, যাদের লাগে নিয়ে যাবেন, যাদের লাগে না দয়া করে ফোন দিবেন না দর্শক। আল্লাহর হস্তে দামাদামি করবেন না, খুব কম দাম দেয় আর খুব কম প্রফিট হয়। আপনারা দামাদামি করলে মনে বিশ্বাস করেন অনেক কষ্ট পাই দর্শক, কজ এত কম দামে কবুতর দেওয়ার চেষ্টা করি। হাট বাজারেও বর্তমানে কবুতর পাওয়া যায় না, খুব ক্রাইসিস কবুতরের। তারপরেও যদি আপনারা দামাদামি করেন খুব মনে কষ্ট পাবো। যদি যার লাগে নিয়ে যাবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, নিজের বাচ্চা কাচ্চা নিজেই করবে। এটা আমার খুব কাছের একজন কাকার কবুতর, একদম 3500 টাকা ফিক্সড। দর্শক এই যে গাজী মডার্নার ডাক দেখেন, ডাকটা দর্শক দেখাই দিই, প্রচুর ডাকে, প্রচুর আল্লাহর রহমতে ডাক ডোক কোনো প্রকারের কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। সব দিক থেকে 100-তে 100% ওকে আছে ইনশাআল্লাহ। দর্শক আরও এক জায়েন্ট, আরও এক জায়েন্ট ব্লু বার্লেস স্ট্রেচার দর্শক, ব্লু বার্লেস স্ট্রেচার দেখেন কত সুন্দর একটা পেয়ারে। সামনে এটাই হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। এটা ভাই বিগ সাইজ, আপনারা সামনাসামনি আসেন, আপনাদের অনুরোধ করব যারা নিতে চান সামনাসামনি আসেন, আইসা কবুতরগুলোর এক নজর দেখা যান, আপনাদের প্রত্যেকটা কবুতর 100% পছন্দ হবে। পছন্দ যদি না হয় গাড়ি ভাড়া আমি দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। প্রতিটা কবুতর দর্শক একটা থেকে একটা বেস্ট, একটা থেকে অন্য একটা বেস্ট, এরকম কোয়ালিটির। এটাই হচ্ছে দর্শক মাদি, ওইটা হচ্ছে নর। টপ কোয়ালিটির একজোড়া ব্লু স্ট্রেচার পেয়ার, 100% ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। একদম 3500 টাকা ফিক্সড, একদম 3500 টাকা হলে ব্লু স্ট্রেচার পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার এবং সাইজ গেট আপ অনেক বড় ভাই, নটটা অনেক বড় ভাই। আপনারা সামনাসামনি আসেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর এবং কত বড় সাইজের পেয়ারটা। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড, একদম এক রেট, একদম কোনো দাম নেই, 3500 টাকা ফিক্সড।
দর্শক এখানে দেখছেন টপ কোয়ালিটির এক জোড়া ডাবল রিং 2021 রিংয়ের এক জোড়া বিউটিউমা হোয়াইট কালারের, একদম আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। একদম শেপ কোয়ালিটি দেখেন কত সুন্দর পেয়ারটা দর্শক, টপ কোয়ালিটির একটা কবুতর দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন পিছনে এটাই হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম বেস্ট কোয়ালিটির একটা কবুতর দর্শক, বেস্ট কোয়ালিটির এক কথায় খুবই সুন্দর একটা পেয়ার। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই। আজকের জন্য মাত্র 1400 টাকা ফিক্সড, মাত্র 1400 টাকায় এই বিউটিমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। টপ কোয়ালিটি, জাস্ট খেয়াল করেন দর্শক কবুতরের শেপগুলো কত সুন্দর শেপটা দর্শক কবুতরের, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট মাত্র 1400 টাকা, রানিং পেয়ার আল্লাহর রহমত ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা ইয়েলো কালার স্ট্রেচার মাদি কবুতর, সিঙ্গেল একটা রানিং মাদি কবুতর। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, একদম 1500 টাকা ফিক্সড, মাত্র 1500 টাকা হলেই ইয়েলো স্ট্রেচার মাদিটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি চলবে না, রানিং একটা মাদি কবুতর দর্শক। আর এটার সাথে একটা ব্লু নর আছে, আমি দেখাই দিই নরটা আপনাদের দর্শক। এই ইয়েলোটার সাথে এই ব্লুটার হচ্ছে পেয়ার। আপনারা যদি কেউ চান পেয়ার নিতে পারেন, কেউ যদি চান ভাঙ্গাও নিতে পারেন, সমস্যা নাই। কেউ যদি ভাঙ্গা নেন মাদিটা 1500 টাকা, আর হচ্ছে নটটা হচ্ছে 1000 টাকা ফিক্সড। আর যদি বলেন যে না দুইটা একসাথে নেবেন তাহলে 2200 টাকা ফিক্সড একদম। দুইটা যদি কেউ একসাথে নেন মাত্র 2200 টাকা, ভাঙ্গা ভাঙ্গা নিলে 1500 টাকা, এটা 1500, এটা 1000। আর ওই যে দর্শক দেখেন ওই ব্লু স্ট্রেচার নর ওই কি ডাক দর্শক দেখেন, ক্যামেরা ধরলেই ডাকটা বন্ধ করে দেয়, ভয়াবহ ডাকতেছিল তখন। ওইটা ডিম দিয়ে দিবে সম্ভবত, এই পেয়ারটা ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যাদের যদি কেউ পেয়ার নেন মাত্র 2200, আর যদি কেউ ভাঙে ভেঙে নেন 1000, আর হচ্ছে 1500। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড বার স্ট্যাচার কবুতর দর্শক, রেড বার ব্ল্যাক স্ট্যাচার, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, খুব সুন্দরী একটা পেয়ার। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, দেখেন ফুল অ্যাক্টিভ একটা পেয়ার দর্শক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি নেই, মাত্র 3500 টাকা একদম, একদম মাত্র 3500 টাকা দর্শক এই স্ট্যাচার পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর অমায়িক একটা পেয়ার দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, চাইলে ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কোনো যাই ঝামেলা নাই ইনশাল্লাহ, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 3500 টাকায়। দেখেন বারগুলো কত সুন্দর, আমি আসলে ধরতে যাই কয়েকটা বার পড়ে গেছে, এগুলো আবার উঠে যাবে ইনশাল্লাহ, আরও সুন্দর হয়ে উঠবে দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখেছেন একজোড়া ধামাসিন পেয়ার দর্শক, আইসবারটা হচ্ছে মাদি আর চেকারটা হচ্ছে নর, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, মানে অমায়িক একটা খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে ডিম বাচ্চা 100 100 ওকে আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা ফিক্সড, একদম মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, দেখেন নর হচ্ছে এটা ডাকতেছে, ডিম বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে বিন্দু পরিমাণ টেনশন নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র 2000 টাকা দর্শক। চেকারটা নর, আইসবারটা মাদি, আইসবার মাদিটার দামই দর্শক 1300-1400 টাকা আছে সিঙ্গেলে। তো যদি আপনাদের যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র 2000 টাকা পেয়ারটা।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক বিউটি হোমা দর্শক, টপ কোয়ালিটির শেপগুলো দেখেন কত সুন্দর দর্শক, দেখেন শেপগুলো কত সুন্দর, টপ কোয়ালিটির এক একটা কবুতর দর্শক। সামনে এটাই হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর, দেখার মতো একটা পেয়ার দর্শক। এই রিং দেওয়া আছে যেটা, এটা মাদি। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 1300 টাকা ফিক্সড। ব্ল্যাক বিউটি হোমা মাত্র 1300 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, কোনো ঠোঁট মোট বাঁকা নাই, নখ মুখ বাঁকা নাই, কোনো বডিতে মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ একটা পেয়ার। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 1300 টাকা আজকের জন্য। সারা Bangladesh ডেলিভারি পসিবল ইনশাআল্লাহ, দুই একটা জেলা বাদে। আর যারা চান সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম কোনো দামাদামি নেই, 1300 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইয়েলো কিং রানিং পেয়ার দর্শক, এই জোড়া ইয়েলো কালারের কিং রানিং পেয়ার দর্শক। যারা নতুন কবুতর পালতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, বা যারা ডিম বাচ্চা ফোস্টার করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, ইয়েলো কালার, মাত্র 1000 টাকায়। ইয়েলো কিং পেয়ারটা রানিং পেয়ার যদি কারো লাগে নিয়ে যাবেন, মাত্র 1000 টাকা ফিক্সড। এটা মল্টিং চলতেছে, মল্টিংটা শেষ হয়ে গেলে একদম খুব সুন্দর দেখা যাবে দর্শক। মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, একদম 100 100 একটা পেয়ার। যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, ডেলিভারি নিতে পারেন চাইলে, কোনো সমস্যা নাই। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন লাহোরি কবুতর দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দেখেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক। তো এই পেয়ারটা যদি রানিং একটা পেয়ার, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা নিয়ে যায় ঝামেলা নাই। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক রেট ফিক্সড, শুধুমাত্র 1100 টাকা দর্শক। মাত্র 1100 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। কোনো হাট বাজারও দর্শক এই কবুতর এই দামে দর্শক নাই বর্তমানে, আমি এটা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। যাদের লাগবে সরাসরি আসবেন, দেখবেন, কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক। এটাই হচ্ছে মাদি এবং এটা হচ্ছে নর, খুব সুন্দর একটা পেয়ার, রানিং একটা পেয়ার, আল্লাহর রহমতে এই উড়াল দিও না। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1100 টাকা। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ফিল ব্যাক কবুতর, আজকে একটার দামে দর্শক দুইটা। এই শ্যাডেল নটটার দামে দর্শক জোড়াটা দিয়ে দিব। হোয়াইটটা হচ্ছে মাদি আর শ্যাডেলটা হচ্ছে নর দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা এই কবুতর পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক ইনশাআল্লাহ। শুধুমাত্র এই নটটার দাম দিচ্ছি দর্শক। দেখেন পেঁয়াজ কারে বলে, আড়াই প্যাচের কবুতর দর্শক, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম এক রেট, মাত্র 1000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা টপ কোয়ালিটির মুন্ডিয়ান নর কবুতর দর্শক। দেখেন একদম পুরো ফ্লোর টাচ মুন্ডিয়ান একটা সিঙ্গেল নর কবুতর। এই নরটা যদি আপনাদের কারো লাগে রানিং নর, আজকের জন্য শুধুমাত্র 1000 টাকা হলে নরটা কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন নরের সাইজ অনেক বড় দর্শক, আপনার সামনাসামনি আইসা দেখলে বুঝবেন যে কত বড় সাইজের এই নটটা, অনেক বড় সাইজের, একদম পুরো ফ্লোর টাচ একটা কবুতর, মাত্র 1000 টাকায় মুন্ডিয়ান কবুতর, মাত্র অনলি 1000 টাকা হলে এই মুন্ডিয়ান নটটা আপনারা কালেকশন করতে পারবেন। সারা Bangladesh চ্যালেঞ্জ, এই দামে দর্শক কেউ দিতে পারবে না কবুতর, 100% সুস্থ সবল এবং ইনশাল্লাহ ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যদি ব্রিডিং না করে কবুতর টাকা রিটার্ন, একদম 1000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন ব্লু বার ড্যানিশের একটা নর কবুতর সিঙ্গেল রানিং একটা নর। এই নরটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 500 টাকা, একদম মাত্র 500 টাকা হলে ব্লু বার ড্যানিশের নটটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক লং ফেস মাদি কবুতর দর্শক, এটা কিন্তু পায়ে রিং দেওয়া আছে দর্শক, এই যে শোয়ের রিং দেওয়া আছে দর্শক, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা জানি না। 2021 রিংয়ের শো রিং দেওয়া আছে। মাদি কবুতর একদম রানিং একটা মাদি। লং ফেস কিন্তু বর্তমানে একদম বিলুপ্তের পথে, পাওয়াই যায় খুব কম। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য একদম 1000 টাকা ফিক্সড। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম 1000 টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই। লং ফেস মাদি কারো কাছে নর থাকলে আমাকে দিতে পারেন, 1000 টাকা দাম দিব। যদি এরকম ব্ল্যাক নর থাকে কারো কাছে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক মুখী কবুতর, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, ব্ল্যাক মুখির একদম ফুল ফ্রেশ মার্কিং এর একজোড়া কবুতর দর্শক, একদম গলা কষা ফুল হাইড্রোলিক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় এই মুখী কবুতর দর্শক। হাট বাজারও দর্শক এই দামে কবুতর নাই। যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। সামনের এটাই হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি, একদম 800 টাকা ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না আল্লাহর হস্তে, একদম 800 টাকা। দর্শক এখানে দেখতেছেন একটা পাইট স্যাডেল মাদি কবুতর দর্শক, একদম পুরো ছটফট মুডে আছে দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 800 টাকা একদম দর্শক, একদম এক রেট 800 টাকা ফিক্সড। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এ প্রচুর মারমুখী ভাবে আছে, কোন সময় কোন দিক দিয়ে উড়াল দিবে ঠিক ঠিকানা নাই, তো যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 800 টাকা দর্শক এই কবুতরটা। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল দামাসিন মাদি কবুতর দর্শক, প্রচুর ছটফটা মাদিটা দর্শক, কয়েকবার বের হয়ে গেছে, আসলে এটা দেখাইতে খুবই কষ্ট হয়ে যায়, এই এত পরিমাণ ছটফটা একটা মাদি কবুতর। রানিং একটা দামাসিন মাদি, একদম ফুল রানিং। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে, দর্শক মাদিটা কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা মাদি দর্শক, এ আমারও হাঁপায় ফেলাইছে। তো আজকের ভিডিও এখানেই শেষ দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।